ধন্যবাদ শাকিল আহমেদ। আপনার কাছে প্রশ্ন করতে চাই, বাংলাদেশের যে বর্তমান অবস্থা আপনি বললেন সাম্রাজ্যবাদীদের দালাল দেশব্যাপী বিভিন্ন পার্টির মধ্যে ঢুকে আছে, একই সাথে তারা ফাটল ধরাতে চাচ্ছে ঐক্যের মধ্যে। এই সমস্ত দোলাচালে বাংলাদেশের যে বিপ্লব উত্তর পরিস্থিতি বা গণ অভ্যুত্থানের পরবর্তী পরিস্থিতি, সেটা কোনোভাবে আবার কারো কাছে বেহাত হয়ে যাওয়া, মানে ছাত্র জনতার কাছ থেকে অন্য কারো হাতে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে কিনা?
দেখুন, আমি ইতিমধ্যে খুবই শঙ্কিত এবং আমার কেন যেন মনে হচ্ছে যে বিপ্লব অলরেডি বেহাত হয়ে গিয়েছে। আমরা যারা এই বিপ্লব পরবর্তী সময়ে এই জাতিকে ঐক্যবদ্ধ করে একটি বিপ্লবী সরকার গঠন করা প্রয়োজন ছিল, কিন্তু আমাদের এদেশের বিজ্ঞ বিরোধী রাজনৈতিক নেতারা তারা ব্যর্থ হয়েছে। তারা এই সরকারকে অন্তর্বর্তীকালীন সরকার বলে আহ এই সরকার এবং জনগণের যে আত্মত্যাগ, সেই আত্মত্যাগকে ছোট করা হয়েছে বলে আমি মনে করি। তাই সেই জায়গা থেকে এই বর্তমান সরকার যদি বিরোধী সব শক্তিকে নিয়ে একটি ঐক্যবদ্ধ সরকার গঠন করতে পারত,
জাতীয় সরকারের কথা বলতে চাচ্ছেন এরকম কিছু?
জাতীয় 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 বিপ্লবী সরকার, একটি বিপ্লবী সরকার গঠন করলে তাহলে
এটা তো বিপ্লব কিনা সেটা নিয়ে প্রশ্ন রয়েছে, কারণ আপনি যে বিরোধী দলগুলোর কথা বললেন তারা তো কেউ বিপ্লবেই সরকার গঠন করার কথা কখনো আন্দোলনের আগেও বলে নাই, তারা সবাই ইন্টারিম গভর্নমেন্টের কথাই বলেছে,
তারা দেখেন তাদের কনসেপ্টের উপরে এদেশের দীর্ঘদিন এই ফেসিবাদের বিরুদ্ধে এদেশের যুগপৎ আন্দোলন চলমান ছিল। সেই যুগপৎ আন্দোলন আমরা যদি এই বৃহত্তর ঐক্য আঠাশে অক্টোবরের পূর্বে যদি আমরা গঠন করতে পারতাম তাহলে আমাদের বিপ্লব আঠাশে অক্টোবর হতো। কিন্তু যখন পরবর্তী ছাত্রদের নেতৃত্বে এই ঐক্য সংগঠিত হয়েছে, ছাত্রদের নেতৃত্বে সংগঠিত হয়েছে, কিন্তু সেই সংগঠিত বিপ্লবের পরবর্তীতে আমরা দেখেছি যে যারা নেতৃত্ব নিয়েছে তাদের প্রশাসন কাজ করছে না এবং আমলাতান্ত্রিক জটিলতা, আপনারা দেখছেন ডিসি নিয়ে ডিসি নিয়োগের যে অনিয়ম, সেগুলো আমাদেরকে হতাশ করেছে এবং জন আকাঙ্ক্ষার বাংলাদেশ গঠনে এই বর্তমান সরকারকে আরো তৎপরভাবে কাজ করা উচিত এটা মনে করি।
কিন্তু সেই সব ঠিকভাবে হচ্ছে না দেখে শাকিল আহমেদ মনে করছেন যে বিপ্লব বেহাত হয়ে গেছে। কিন্তু আমি তার কাছ থেকে আরো জানতে চাইবো, বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে যদি নির্বাচন হয় বা লেভেল প্লেইং ফিল্ড তৈরি করেও যদি ইন্টারিম গভর্নমেন্ট একটা নির্বাচনী ব্যবস্থা আমাদের মধ্যে ফিরিয়ে আনতে চান, সেই নির্বাচনে কারা ক্ষমতায় আসতে পারে বলে মনে করেন?
দেখুন, এটা খুব একটি কঠিন প্রশ্ন হবে এই মুহূর্তে। আগামী দিনে রাজনীতি এদেশের চ্যালেঞ্জিং রাজনীতি হবে। দীর্ঘ পনেরো বছর এই ফেসিবাদের কারণে এদেশের মানুষ রাজনীতি করতে পারেনি, মানুষ রাজনীতির প্রতি ঘৃণা ছিল, কিন্তু এই ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য থেকে এদেশের মানুষ এখন সবাই স্বতঃস্ফূর্তভাবে রাজনীতিতে অংশগ্রহণ করতে চায়। নূতন এক বাংলাদেশ বিনির্মাণের জন্য সবাই রাজনীতিতে আসবে। তা আগামী দিনে এদেশে একটি তৃতীয় রাজনৈতিক শক্তির আবির্ভাব ঘটতে পারে। সেই জায়গা থেকে
সেটা কি ডক্টর ইউনূসের নেতৃত্বে বলা ঠিক হচ্ছে না? মানে জাতীয় নাগরিক কমিটি যেটা হচ্ছে, যদিও তারা বলছেন যে তারা রাজনৈতিক পার্টি না, কিন্তু তাদের আচার আচরণ কার্যক্রম আপনি দেখছেন যে সবই রাজনৈতিক, এটাই কি সেই তৃতীয় কোনো শক্তি কিনা?
আসলে তাদের সাথে আরো অনেক শক্তি, তারা তো একটা ছাত্র শক্তির একটি অংশ নাগরিক কমিটি। তারা যারা এই নাগরিক কমিটিতে আছেন প্রত্যেকেই কোনো না কোনো রাজনৈতিক দলের দীর্ঘদিনের কর্মী ছিল এবং তারা আমাদের পরিচিত পেয়েছে। আমরা তাদের জন্য শুভকামনা। আগামী দিনের বাংলাদেশের নতুন বাংলাদেশ গড়ে তুলতে হলে তাদের অবদান রাখতেই হবে। তা আমাদের সেই জায়গা থেকে তৃতীয় শক্তির একটি আবির্ভাব যদি বাংলাদেশে হয় এবং ছাত্র জনতার আকাঙ্ক্ষার বাংলাদেশ গঠনের জন্য একটি তৃতীয় শক্তি আবির্ভাব হতে পারে, সেটা নাগরিক কমিটির সাথে নিয়েও হতে পারে এবং নাগরিক কমিটি আরো কারোর সাথে যুক্ত হয়ে তারা তৃতীয় শক্তি তৈরি করতে পারে। এটা ডিপেন্ড করে সময়ের উপরে।
আচ্ছা, মানে যেহেতু আওয়ামী লীগ নেই, সেই শূন্যতা পূরণ করবে তৃতীয় কোন শক্তি, কিন্তু তারা কে হবে, নাগরিক কমিটি না অন্য কেউ, সেটা কিন্তু সময়ের কথা বললেন যে সে সময় আমরা দেখতে পারবো, অপেক্ষা সেই সময়ের জন্যই করছি। কিন্তু আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, তা হচ্ছে দেশের মানুষ যত প্রকার ক্ষোভ তা কিন্তু একটি নাম হাসিনার উপরে রেখেছিলেন এই চোদ্দ পনেরো বছর ধরে। সেই হাসিনা পালিয়ে গেলেন ইন্ডিয়াতে এবং সেখানে তিনি আশ্রয়ে আছেন। আমি শাকিল আহমেদের কাছে প্রশ্ন করতে চাই যে শেখ হাসিনাকে ফিরিয়ে এনে বিচার করা সম্ভব কিনা?
দেখুন, শেখ হাসিনা রাষ্ট্রদ্রোহী অভিযোগে অভিযুক্ত হয়েছেন তিনি। তাকে এদেশের মাটিতে ফিরিয়ে আনা, বিচার করা বাংলাদেশের জনগণের ইমানি দায়িত্ব। আগামী দিনে যে সরকার ক্ষমতায় আসবে তাদেরকে জনগণকে কিন্তু প্রতিশ্রুতি দিতে হবে এই গণহত্যার বিচার এবং এই গণহত্যার মহানায়ক শেখ হাসিনাকে ফিরিয়ে এনে তারা বিচার করতে পারবে কি। আগামী দিনে শেখ হাসিনাকে ফিরিয়ে এনে এদেশে মাটিতে বিচার করা এবং এই ছাত্র গণঅভ্যুত্থানে নিহতদের, সেই শহীদদের যে ত্যাগ, সেই ত্যাগকে জাতির কাছে তুলে ধরার মধ্য দিয়ে শেখ হাসিনার বিচার আমাদের কার্যকর করতেই হবে। আগামী দিনে আহ প্রত্যেকটি রাজনৈতিক দলের একটা উদ্দেশ্য আছে, কিন্তু আমরা মনে করি যে আগামী দিনে বাংলাদেশ ইনকিলাব পার্টি আমরা এদেশের মাটিতে শেখ হাসিনাকে ফিরিয়ে এনে বিচার করার জন্য যা যা করা দরকার আমরা সে ব্যবস্থা গ্রহণ করব। এদেশের জনগণকে শেখ হাসিনাকে এদেশে ফিরিয়ে এনে বিচার কার্যকর করার জন্য ঐক্যবদ্ধ হতে হবে এবং আমরা অবশ্যই তার বিচার করব।
ইন্ডিয়া যে তাকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে, মানে শেখ হাসিনা ইন্ডিয়াতে থাকছেন সেই সময় থেকেই বাংলাদেশে একটা স্লোগান চলছে, ভারত যদি বন্ধু হও হাসিনাকে ফেরত দাও। মানে এই যে আলাপটাকে আপনি কিভাবে দেখছেন এবং হাসিনাকে যদি ফেরত আসলে ভারত নাই দিতে চায়, ভারতকে কি আসলে আপনি বন্ধু ভাবতে পারেন?
দেখুন, ভারত আমাদের পার্শ্ববর্তী একটি বৃহত্তর গণতান্ত্রিক দল, তার গণতান্ত্রিক দেশ তারা বলে, কিন্তু ভারতেও ফেসিবাদ কায়েম হয়েছে। ভারতের বর্তমান যে সরকার ক্ষমতায় রয়েছে তাদের এমপি মন্ত্রীরা যে ঔদ্ধত্যপূর্ণ কথা বলে এবং তারা বাংলাদেশের যে সার্বভৌমত্ব এবং এদেশের জনগণের অধিকার সম্পর্কে তারা সচেতন নয়। আমাদের বর্ডারে হত্যা হয়, তারা আমাদের জনগণের উপরে যে আগ্রাসন, সে আগ্রাসন তারা বিভিন্নভাবে চালাচ্ছে।
না, এটা তো আপনারা সুযোগ দিচ্ছেন, তারা তো আসলে সুযোগটা জোর করে নিচ্ছে না আপনাদের দেশের রাজনীতি।
না, এটা না, তারা একটি দল, একটি দেশের অভ্যন্তরে তাদের আজ্ঞাবহ কোনো সরকারকে যদি তারা প্রতিষ্ঠিত করতে পারে, তার মাধ্যমে তারা আগ্রাসন করতে পারে। তাই শেখ হাসিনা এখন তাদের হাতে রয়েছে। আহ ভারতেও যে এই সরকার দীর্ঘদিন থাকবে বিষয়টা এমন না, টুডে টুমোরো ভারতেও সরকার পরিবর্তন হবে। আমাদের কোনো বন্ধু যদি ভারতের আহ সিংহাসনে আসেন, অবশ্যই তার কাছে তার থেকে আমরা শেখ হাসিনাকে পাবো।
কিন্তু
এবং ভারতের সাথে আমাদের একটি এই বন্দি বিনিময় চুক্তিও রয়েছে। ভারত যদি গণতান্ত্রিক রাষ্ট্র হয় তাহলে অবশ্যই একটি দেশের সাথে যে তার চুক্তি সেটা মানতে সে বাধ্য। আমরা এর জন্য আন্তর্জাতিক জনসমর্থন আদায় করব, আমরা আন্তর্জাতিক যে আদালত রয়েছে তাদের সহযোগিতা গ্রহণ করব। আমরা শেখ হাসিনাকে বাংলার মাটিতে ফিরিয়ে এনে এই বিচার কার্যকর করতে বদ্ধপরিকর।
না, সেটা যদি সম্ভব হয়, সেটা যদি সম্ভব হয় বা বাধ্য করা যায়, সেটা তো ভিন্ন আলাপ। কিন্তু আহমেদ শাকিল, আমি আপনাকে মনে করিয়ে দিতে চাই, ইন্দিরা গান্ধী থেকে শুরু করে মোদি, এমনকি মমতা বন্দ্যোপাধ্যায়ও বাংলাদেশের যে পররাষ্ট্রনীতি তারা ঠিক করে রেখেছেন, এই ব্যাপারে তারা একমত। কখনোই এই যে ডমিনেট করার এক ধরনের বা সাম্রাজ্যবাদী চিন্তা ভাবনার বাইরে গিয়ে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তারা কখনো করতে চাননি, বা সেই ধরনের ভাব কোনো পার্টির মধ্যে আসলে ইন্ডিয়াতে দেখা যায়নি। সেই ক্ষেত্রে আপনি কি বলতে চান?
আসলে সেই সেই বিষয়টা ধরেন একটি আমাদের দেশে একটা বিপ্লব হয়েছে, এই বিপ্লব পরবর্তী অনেক কিছু পরিবর্তন হয়েছে। তাই টুডে অর টুমরো ভারতে যে এরকম একটি বিপ্লব হবে না, বা ভারতে বর্তমান যে ফ্যাসিস্ট সরকার ক্ষমতায়, এর পরবর্তীতে ওখানে যে একটি বিপ্লব হবে না, এবং বিপ্লব পরবর্তী অনেক কিছু চেঞ্জ হবে আমি বিশ্বাস করি।
না, আপনি যেটাকে আপনি যেটাকে বিপ্লব বলছেন, সেই সরকারটি বিপ্লবী সরকার হয়নি। বিপ্লবী সরকার কখনো সেই যে ধারাবাহিক সংবিধান তার অধীনে কখনোই শপথ গ্রহণ করতে পারে না। সেখানে সংবিধান থেকে শুরু করে সবকিছুই পরিবর্তন, মানে একদম ফেলে দিয়ে নতুন করে বা বিপ্লবী সরকার সেই রাস্তায় শপথ নিতে পারতেন, সেটা কিন্তু হয়নি। সে কিন্তু সেই আগের যেই আহ
দেখুন, সেজন্য আমাদের বিরোধী রাজনৈতিক নেতারা ব্যর্থ হয়েছেন।
তাহলে সেটাকে কিভাবে বিপ্লব বলছেন?
আমাদের দেশে যারা বুদ্ধিজীবী রয়েছে তারা এই সরকার গঠনে যে ভূমিকা রাখা দরকার ছিল তারা সেটা রাখতে পারেনি। সেনাবাহিনী এবং ছাত্রদের নির্দেশেই এই সরকারটা গঠন করা হয়েছে তাদের সুবিধা মতো করে। আসলে আমি এই সরকারের প্রথম থেকে বলেছিলাম যে একটি বিপ্লবী সরকার গঠন করার আহ্বান জানিয়েছিলাম, আপনি অবগত আছেন। এই কারণ আমাদের এই জনগণের যে বিপ্লব, এর পরবর্তী এই শেখ হাসিনার ফ্যাসিস্ট সংবিধানের আওতায় শপথ নেওয়ার কোনো যুক্তিযুক্ত নেই, এবং এটা একটি পরবর্তীতে এটা ইতিহাস কালো অধ্যায় হয়ে থাকবে এই যে সরকার গঠনটা।